আপনারা হয়তো সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্র নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে জোর জল্পনা তৈরি হয়েছে যে ডায়মন্ড হারবার কেন্দ্রে বিজেপির প্রার্থী কে হবে। আর সেই সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে আনুষ্ঠানিকভাবে বিজেপি কিন্তু ডায়মন্ড হারবারে প্রার্থী ঘোষণা করলো। কাকে প্রার্থী ঘোষণা করেছে? অভিজিৎ দাসকে। আপনারা সকলেই জানেন অনেকক্ষণ আগেই কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আনুষ্ঠানিকভাবে এই অভিজিৎ দাসকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী ঘোষণা করেছে। আর এরপরই রাজ্য রাজনীতিতে কিন্তু আর একটা প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে যে কোন স্ট্র্যাটেজিতে বা কোন অঙ্কে ডায়মন্ড হারবারে এই অভিজিৎ দাসকে প্রার্থী করল বিজেপি। তিনি কি ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে জিততে পারবেন? কোন অঙ্কে জিতবেন সেটাই জানবো আজকের এই প্রতিবেদনে। এবং এই নিয়ে ভোটকৌশলী প্রশান্ত কিশোর কি কোনো মন্তব্য করেছেন তাও জানতে চেয়েছে অনেকেই। তো খুবই গুরুত্বপূর্ণ আজকের এই প্রতিবেদন, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সমস্তটাই জানবেন যে কোন অঙ্কে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এই অভিজিৎ দাসকে এত গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র ডায়মন্ড হারবার ডায়মন্ড হারবারে প্রার্থী করেছে। তো চলুন দেরি না করে এই প্রতিবেদনটি শুরু করা যাক। তো ডায়মন্ড হারবারে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হচ্ছেন অভিজিৎ দাস। কে এই অভিজিৎ দাস জানতে চেয়েছে অনেকেই, কারণ তিনি অনেক পুরনো বিজেপির একজন নেতৃত্ব এবং লড়াকু নেতা। তবে অনেকের কাছে জানা হলেও অনেকেই হয়তো তাকে চিনেন না বা ভালো করে জানেন না। তো বেশ কিছুদিন ধরেই সম্ভাব্য প্রার্থী হিসাবে তার নাম শোনা যাচ্ছিল। আপনারা অনেকেই জানেন যে বিভিন্ন তারকা প্রার্থীর নাম কিন্তু ডায়মন্ড হারবার কেন্দ্রকে উদ্দেশ্য করে শোনা গিয়েছে এবং এই প্রার্থীর নামও শোনা গিয়েছে, তবে সেই রকমভাবে শোনা যায়নি। দু হাজার নয় ও দু হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনের পর ফের অভিজিৎ ডায়মন্ড হারবার থেকে লড়বেন বিজেপির টিকিটে। এই ডায়মন্ড হারবার কেন্দ্র থেকেই কিন্তু এই অভিজিৎ দাস দু হাজার নয় ও দু হাজার চোদ্দো সালে লড়াই করেছিল। এটা অনেকেরই হয়তো অজানা এবং অনেকেই জানেন। আমতলার বাসিন্দা অভিজিৎ দাস দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি ছিলেন তিনি। তিনি সে ডায়মন্ড হারবারেরই একজন একেবারে ভূমিপুত্র, স্থানীয় বাসিন্দা এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিজেপির সভাপতি ছিলেন এই অভিজিৎ দাস। এবং এই অভিজিৎ দাস হচ্ছেন আরএসএসের একজন সক্রিয় কর্মী, আদি বিজেপি নেতা।
তিনি নব্য বিজেপি নেতা নয়, তিনি অনেক দিন থেকেই বিজেপি করেন। পদে থাকুক বা না থাকুক মনে প্রাণে আদন্ত বিজেপি এবং তিনি রেল মন্ত্রকের প্যাসেঞ্জার অ্যামিনিটিজ কমিটির সদস্য ছিলেন এবং বিজেপির নবদ্বীপ জোনের সহ পর্যবেক্ষকেরও দায়িত্ব সামলেছেন তিনি। তিনি কিন্তু একেবারে বিজেপির নিচু স্তরের নেতাকর্মীদের সঙ্গে কাজ করেছেন এবং তিনি একেবারে পোড় খাওয়া নেতা মনে করছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। আর সেই থেকেই বা সেই সূত্র ধরেই তার উপরে বিশ্বাস রেখে কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তাকে প্রার্থী করেছে। এর পেছনে কিন্তু আরও অনেক কারণ আছে। প্রতিবেদনটি আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। সূত্রের খবর, অভিষেকের বিরুদ্ধে প্রার্থী হওয়ার জন্য বেশ কয়েকজন পরিচিত মুখকে প্রস্তাব দেওয়া হলেও কেউ দাঁড়াতে রাজি হয়নি। তবে শুরু থেকেই অভিজিতের পক্ষে সওয়াল করে এসেছে সংঘ পরিবার। শেষ অবধি বিজেপির কেন্দ্রীয় নির্বাচনী কমিটি আরএসএসের ইচ্ছাকেই মান্যতা দিয়েছে। এই যে ডায়মন্ড হারবার কেন্দ্র, এই কেন্দ্রে এই কেন্দ্রে প্রার্থী ঘোষণার ক্ষেত্রে আরএসএসের যে ইচ্ছা তাকেই কিন্তু মান্যতা দিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব মনে করছে অনেকেই। এছাড়াও রাজনৈতিক মহলের মতে অভিজিৎ দাসকে প্রার্থী করার ফলে আদি বিজেপি কর্মীরাও সক্রিয় হবেন। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব মনে করেছে এই অভিজিৎ দাসকে প্রার্থী করার ফলে বিজেপির যারা পুরনো নেতাকর্মী আছে তারাও কিন্তু এই ডায়মন্ড হারবারে সক্রিয় হবে। ডায়মন্ড হারবারের ভূমিপুত্র আবেগকেও হাতিয়ার করা হয়েছে এবং তিনি যে ডায়মন্ড হারবারের ভূমিপুত্র তার একটা আবেগও কিন্তু ডায়মন্ড হারবারের ডায়মন্ড হারবারের মানুষের মধ্যে থাকবে। আবেগেও কিন্তু অনেক ভোট হয়, এটা কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব অর্থাৎ বিজেপি একটি সর্বভারতীয় দল, সে কথা কিন্তু তারা জানে। সেই সঙ্গে কোনো চাপের মুখে নথি স্বীকার করে প্রার্থী পদ প্রত্যাহার করা বা সরে দাঁড়ানোর সম্ভাবনা থাকবে না। যেমন আসানসোলে পবন সিংকে নিয়ে অস্বস্তিতে পড়েছিল বিজেপি। আপনারা জানেন যে অস্বস্তিতে পড়েছিল আসানসোল নিয়ে পবন সিং কিন্তু সরে দাঁড়িয়েছিল। এইরকম কোনো সম্ভাবনা নেই, তিনি কিন্তু প্রার্থী পদ প্রত্যাহার করবে না। তাই সব দিক ভাবনা চিন্তা করেই কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তাকে প্রার্থী করেছে। এছাড়াও দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার থেকে সাংসদ হন সৌমেন মিত্র। সেবার তৃণমূল কংগ্রেস ভোট পান তিপ্পান্ন শতাংশ এবং সিপিএমের সৌমিক লাহিড়ী ভোট পান উনতিরিশ শতাংশ এবং তৃতীয় স্থানে থাকা অভিজিৎ দাস, যে বর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হয়েছেন, তিনি ভোট পান মাত্র দুই দশমিক অষ্টআশি শতাংশ। আপনারা জানেন যে দু হাজার নয় সালে পশ্চিমবঙ্গে বিজেপির প্রভাব কিন্তু সেরকম ছিল না, তখন বিরোধী দল ছিল সিপিএম।
আর দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ হন ডায়মন্ড হারবার থেকে, আর তৃণমূল পায় চল্লিশ শতাংশ ভোট এবং সিপিআইএমের আবুল হাসনাত চৌত্রিশ দশমিক ছেষট্টি শতাংশ ভোট পান। তবে বিজেপি প্রার্থীর অভিজিৎ দাস ভোট পান পনেরো দশমিক বিরানব্বই শতাংশ। দু হাজার চোদ্দো সালে এই বিজেপি প্রার্থী অভিজিৎ দাসের ভোট কিন্তু অনেকটাই বেড়ে যায়, প্রায় অনেকটাই মানে চার পাঁচ গুণ বেড়ে যায় তার ভোট। তবে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে অভিজিৎ দাসকে আর প্রার্থী করেনি বিজেপি, তখন নীলাঞ্জন রায়কে প্রার্থী করে বিজেপি। তৃণমূল কংগ্রেস পায় ছাপ্পান্ন দশমিক পনেরো শতাংশ ভোট দু হাজার উনিশ সালে, আর বিজেপি একেবারে চমকপ্রদ ফল করে ডায়মন্ড হারবারে। তারপরে দ্বিতীয় স্থানে উঠে আসে, তেত্রিশ দশমিক উনচল্লিশ শতাংশ ভোট পায় বিজেপি এবং সতেরো শতাংশ ভোট পায় অন্যান্য যে দল আছে তারা। প্রসঙ্গত, এই নিয়ে বিজেপি প্রার্থী অর্থাৎ ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী অভিজিতের ওপরে কিন্তু দু হাজার আঠারো সালে বড় ধরনের হামলা চলে। এই নিয়েই অনেকেই মনে করছে তার কিন্তু প্রভাব একটা ডায়মন্ড হারবারে রয়েছে। তাকে মারধর করা, গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতে দুষ্কৃতীদের দিকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে প্রাণে মারার চেষ্টা করেছেন বলে অভিযোগ করেছিলেন অভিজিৎ দাস। নিরাপত্তা চেয়েও পাচ্ছেন না, এমনই অভিযোগ করেছিলেন এই ডায়মন্ড হারবারের নব্য বিজেপি প্রার্থী। এবার প্রার্থী হওয়ার আগে থেকেই সোশ্যাল মিডিয়ায় অভিষেককে আক্রমণের রাস্তা বেছে নিয়েছিলেন অভিজিৎ দাস। গত দশ বছরের এমপি ল্যাডের পাঁচ কোটি টাকা অভিষেক বন্দ্যোপাধ্যায় খরচ করতে পারেনি বলে তথ্য তুলে দাবি করেছিলেন অভিজিৎ। অভিষেককে ডায়মন্ড হারবারে হারার থেকেও হারানোর বিষয়ে বেশি প্রত্যয়ী তিনি। ভোটের ফলাফল যাই হোক না কেন, আপাতত অভিষেকের বিরুদ্ধে প্রার্থী তার জেতার সম্ভাবনা নিয়ে চুলছেঁড়া বিশ্লেষণ শুরু হয়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। তবে এ বিষয়ে ভোট কৌশলী প্রশান্ত কিশোর কোনো মন্তব্য এখনও করেনি।